আমি যে বড় একটা লিস্ট দিছিলাম যে আসার সময় এত এত জিনিস নিয়ে আসবা, সব কসমেটিক, যেহেতু chaina cosmetic বলে কথা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। কিন্তু ওই যে যত ভাবি তত কম, তা আসলে অত কিছু কি আর নিয়ে আসা যায়? তারপরে আবার হচ্ছে মেয়েদের যে আইটেম, আমি তোমার লম্বা লিস্ট করে দিয়েছি, এটা নিয়ে আসবো ওটা নিয়ে আসবা, মানে জানি একদিনে রাতারাতি সাদা ধবধবে হয়ে যায় এরকম নাইট ক্রিমগুলো নিয়ে আসবা। তো যাই হোক, টুকটাক করে শপিং করে তার মন মতন সে নিয়ে আসছে, আর ছেলের জন্য তো নিয়ে আসবেই।
খাওয়া যান খান। হুম। এই এটা নেন আপনি। হুম। ধরো।
Thank you.
যাও যাও।
ধরো, এটা নেন। আর এটা হলো যায় না।
দেখি।
এই আর কি লাগবে?
বৃষ্টিতে লিস্ট দিচ্ছে।
এত লিস্ট দিলাম, আর লিস্টের বাইরে চলে আইছে, বুঝলাম না।
হুম।
হ্যাঁ, প্যান করো।
আব্বু প্যান্ট পরে, আব্বু কে পরাই দিচ্ছে? আব্বু মানা জুতো পরাই দিচ্ছে।
এখানে তো সে একদম জুতো পরা শুরু করে দিয়েছে তার নানার কোলে পরে বসে, মানে সে এখনই পরবে, মানে শু দেখলে তো সে পরবেই পরবে। আসলে বাইরে থেকে আসলে যা সবার একটা আবদার থেকে যে আমাদের জন্য কি নিয়ে আসবে বা কি কি নিয়ে আসতেছে। তো ছেলে তো এই চকলেট পেয়ে আর কোনো খবর নাই, মানে ও কিন্তু একটাও খাবে না, মানে ও চকলেট তো একদমই পছন্দ করে না, যেটা সত্য কথা, একদমই মানে সে খেতেই চায় না, অন্যান্য বাচ্চাদের মতন না। কিন্তু জানি না বড় হলে আবার কেমন থাকবে। তো এটা হচ্ছে ওল কচু, ওল যে খুব মজার একটা রান্না কিন্তু এটা, মানে খাওয়া, ভর্তা বলো আর রান্না বলো, খেতে কিন্তু ভীষণ মজা। তো বটি ছাড়া তো এর কুটার কোনো অবস্থা নাই। তো এটা হচ্ছিল এই অঞ্চল আমি একদম দেখি না, ঢাকায় যখন বাজার করে আমি প্রায় খুঁজি, তো এটা মা কিনে পাঠাইছিল বড় দেখে, তো আমরা এটা ভর্তাও খেয়েছি। তো ভাবলাম যে আজকে একটু লেয়ার মুরগি দিয়ে রান্না করি, তো তার জন্য হচ্ছে এখানে কুটে নিচ্ছে। আর একটু যেহেতু একদম মা বললো খুব ভালো কচুটা, আচ্ছা বেশি একটা সিদ্ধ করা লাগবে না বা বেশি পাতলা করে যেন কুটিস না, আবার গলে যাবে, গললে তো আর ভালো লাগবে না খেতে। তো এই জন্য আর কি চাক চাক করে এটা কেটে নেবো একদম মাংসের সাইজে করে, যাতে করে এটা আস্তে আস্তে থাকে, খেতেও কিন্তু ভালো লাগে। আর গরু মাংস দিয়ে রান্না করলে এই গরু কচুটা সবচেয়ে বেশি ভালো লাগে। যেহেতু আমাদের গরু মাংস রান্না করা ছিল, তো এটা তো শেষ করতে হবে, তো আমি ভাবলাম যে তাহলে লেয়ার মুরগি দিয়ে এটা রান্না করি, এটা ঝোল করলে বেশ মজা হয়ে যাবে। তা এইটা হচ্ছে লবণ দিয়ে একটু ধুয়ে নেবো। আর আমি তো এগুলো একদমই ধরি না, কারণ হচ্ছে আমার প্রচণ্ড হাত চুলকায়, আমার তো একটু অ্যালার্জি প্রবলেম আছে, তো হাতে এইসব আমি লাগালে একদম আমি সহ্য করতে পারি না। তো এগুলো হচ্ছে সুন্দর সুন্দরভাবে ধুয়ে নিতে হবে। আর একটু ভেজে নিলে অবশ্য ভালো হতো রান্নার, কিন্তু আমার একদম মনে ছিল না ভাজার কথা। পরে মা বলতেছে একটু ভেজে নিতি তোরা, কিন্তু ভাজি নেই, এতেই মাংস কষানোর ফাঁকে এটা দিয়ে দিলাম। এত স্বাদ, এত স্বাদ কি বলবো, আমি এখানে একদম এগুলো পাই না। আর মা বলে যে এগুলো খাওয়া অনেক ভালো, রক্ত পরিষ্কার হয়। তো এগুলো মা আসলে বোঝে ভালো তো, আর সে সব জানে যে এগুলো আমার পছন্দ, তো টুকটাক যা পারে মা খুঁজে রেখে দেয়, যখন ভাইয়া যায় তো সাথে করে নিয়ে চলে আসে। তো এই জলের পানিতে আমি এটা দিয়ে দিলাম, উপর থেকে তো একটু ভেজে দিলে অবশ্যই ভালো লাগতো। আপনারা যখন রান্না করবেন একটু ভেজে দিবেন, যেহেতু আমি হচ্ছে ভুলে গেছিলাম ভাজতে। আসলে তাড়াহুড়ার বাজে না, রান্না করে এই না কত ছেলে, তারপর আবার যে গোসল করার জন্য এই করার জন্য ওর সারাদিন যে ড্রেস কতবার আমাকে চেঞ্জ করতে হয়, কতবার যে কত কিছু ও পরে, মানে ওটা সামলাতে সামলাতে রান্নায় তো ভাগ্যিস যে লবণ দেওয়ার আমার মনে থাকে না, তো রান্নার লবণ ছাড়াই মনে হয় আমরা খেয়ে ফেলতাম। তো এই হচ্ছে অবস্থা। তো একটু মশলা এখানে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি, এটা দিলে আমার তরকারির স্বাদ আরও বেড়ে যাবে। তো ওই মশলাটা দিয়ে দেবো। আর গরম গরম রাতের খাবার আমাদের বাসায় সবসময় আজকে অন্যরকম, একটু গরম গরম না হলেই হয় না, জমে না। তো মশলাটা দিয়ে দিলাম। তো রান্না বান্না সবই হয়ে গেছে। তখন হঠাৎ করে বাবা ফোন করে বলল যে ডাল রান্না করার জন্য, কারণ হচ্ছে সে যে chaina এতদিন ধরে খাইলো, তার তো আর দেশের খাবারের মতন কি আর কোথাও খাবার আছে বলেন তো। তখন বাজে রাত 12:30, তারপরে আবার ডাল রান্না করলাম। আমরা হচ্ছে মাছে ভাতে বাঙালি, আমাদের মাছ ভাত ডাল না হলে কি চলে? যতই আমরা বাইরে থাকুক বা বাইরে যে লুডুস খেয়ে আসি বা বাইরে যে আমরা হচ্ছে যত ফাস্ট ফুড খেয়ে আসি না কেন, আমাদের দিন শেষে ভাত ডাল লাগবেই, তাই না? তো কেমন লাগলো ভিডিওটা কিন্তু অবশ্যই সবাই জানিয়ে দিও। আর যারা এখনও আমার পেজটা ফলো দাওনি তারা অবশ্যই পেজটা ফলো দিতে ভুলো না। সবাই ভালো থেকে, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।